আছেন কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর একটি মেডিসিন নিয়ে চলে আসলাম, যে মেডিসিনটি এখন অত্যন্ত কার্যকারী, প্রত্যেকটা মানুষে এই সমস্যায় ভুগছেন, তার জন্য এই নাক্স নাক্সটি আমরা প্রত্যেককেই খেতে পারবো, প্রত্যেকেরই প্রয়োজন। আমরা প্রত্যেককে এখন এই নাক্সটি খাওয়ার জন্য বা সমস্যার জন্য আজকের এই ঔষধটি আমি নিয়ে চলে আসলাম, কারণ আমরা প্রত্যেকেই এই রোগের ভুগছি, আমরা প্রতি প্রত্যেককেই। তো এই ঔষধটি সম্পর্কে আমি আপনাদেরকে বলছি, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আপনার কাছে আমার ভিডিওটি দ্রুত পৌঁছিয়ে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এটি দেখছেন নাক্স, এটি একটি নাক্স সিরাপ। তো এটি আসলে গ্যাসের সমস্যা যাদের, আমরা তো প্রত্যেকেই গ্যাসের সমস্যায় ভুগি এবং প্রত্যেককেই কম বেশি গ্যাসের ঔষধ খেয়ে থাকি, কিন্তু আমরা অ্যালোপ্যাথি ঔষধ বেশিরভাগ খেয়ে থাকি। তো আমরা অ্যালোপ্যাথি ঔষধ এখন থেকে আর খাবো না, অ্যালোপ্যাথি ঔষধ না খেয়ে আমরা হোমিওপ্যাথি ঔষধ খাবো। যেহেতু হোমিওপ্যাথি ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিন্তু অ্যালোপ্যাথি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আছে, এটা আমরা জানি। যদি আপনি পাঁচ টাকার গ্যাসের বড়ি কিনে খান, গ্যাস্ট্রিকের বড়ি, তো দেখবেন একসময় পাঁচ টাকার গ্যাস্ট্রিকের বড়িতে আপনার আর কাজ হচ্ছে না, আপনাকে আরও ভালো উন্নত মানের ঔষধ খেতে হবে। এগুলো হলো অ্যালোপ্যাথি ঔষধের ধর্ম, তার মানে একই ঔষধ আপনার কাজ করবে না দীর্ঘদিন। তো এই যে নাক্সটি, এটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি যদি আপনি তিনটি ফাইল ঔষধ কিনে খান, তবে আপনার গ্যাসের সমস্যা সমাধান হবে। তো গ্যাস কী জিনিস আপনার শরীরে থাকবে না। এটি অত্যন্ত কার্যকরী ঔষধ নাক্স। দেখতে পাচ্ছেন এটি একটি ডিপ্লেট, ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড, এটি একটি ডিপ্লেটের ঔষধ। কোম্পানিটি অবশ্যই ভালোভাবে দেখে নেন, এই কোম্পানির ঔষধ আপনারা কিনে নেবেন, যেটি আমি দেখাবো ঠিক সেই কোম্পানির ঔষধ কিনবেন, তবে রেজাল্ট পাবেন। একই ঔষধ, একই নামের ঔষধ কিন্তু বাজারে আরও আছে, আপনারা সেইগুলো কিনবেন না। এগুলো আমি আপনাদেরকে সবসময় প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলে দিই, যেটি আমি দেখাবো সেটিই আপনারা কিনবেন, তাহলে আমার কোম্পানির বা আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। কারণ আমার চ্যানেলে আমি সবসময় ভালো ভালো প্রোডাক্ট, ভালো ভালো ঔষধগুলো আমি তুলে ধরি, কোনো খারাপ ঔষধ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ঔষধ আমি তুলে ধরি না। তো নাক্স নাক্সটি আপনারা দেখুন, এখানে লেখা আছে অজীর্ণ, বদহজম, পেট ফাঁপা, পাকস্থলী প্রদাহ, পেট ব্যথা, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য।
আমাশা সহ পেটের নানাবিধ পীড়ায় কার্যকারিতা। এটি অত্যন্ত কার্যকরী ঔষধ, অত্যন্ত কার্যকরী ঔষধ। এটা দেখেন প্রাপ্তবয়স্ক, এখানে লেখা আছে প্রাপ্তবয়স্ক দুই চামচ করে খাবেন, এক থেকে দুই চামচ লেখা আছে, আপনারা দুই চামচ করে খাবেন দিনে দুইবার, দুই চামচ করে খাবেন দিনে দুইবার, খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে। অপ্রাপ্তবয়স্করা অপ্রাপ্তবয়স্করা এক চামচ করে খাবেন দিনে দুইবার, খাওয়ার আধা ঘন্টা পরে। এবং যাদের যাদের গ্যাসের অত্যন্ত সমস্যা তারা তিনবারও খেতে পারবেন। যাদের গ্যাসের অত্যন্ত সমস্যা তারা তিনবারও খাবেন, তারপর আপনারা দুইবার খাবেন। অবশ্যই অবশ্যই সুন্দর রেজাল্ট পাবেন। এখানে লেখা আছে আধা ঘন্টা পূর্বে প্রত্যহ তিনবার করে খাবেন, কিন্তু আপনারা দুইবার করে খাবেন। যাদের অত্যন্ত সমস্যা তারা তিনবার করে খাবেন। অবশ্যই ঔষধটি খাওয়ার সময় ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, যেহেতু এটা তলানি ঔষধ, এটা লিকুইড ঔষধ, এর তলানি জমে, তো ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে খাবেন। ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি আপনারা হোমিও ডিসপেন্সারি, হোমিও ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।